নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, welcome back to another video. তো তোমাদের কালকেই জানিয়েছিলাম যে গরমের ছুটি পুরো মে মাস পর্যন্ত চলবে। তো তোমাদের কবে খুলবে বা সেটাও জানিয়ে দিল। দেখতে পাচ্ছ গরমের ছুটি শেষ, ২রা জুন তোমাদের স্কুল খুলবে, সেটা মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ শিক্ষা দপ্তর সেটা নোটিশ দিয়ে জানিয়ে দিল। চলো আজকের এটা দেখে নিই আর্টিকেলটি কী রয়েছে। আর্টিকেলটা পূর্ণ সম্পূর্ণ শেয়ার করছি টিপস বাংলা, তোমরা টিপস বাংলা ওয়েবসাইটে এসে সার্চ করবে। গুগলে এসে দেখতে পাচ্ছ যে পশ্চিমবঙ্গের গরমের ছুটি স্কুল কবে খুলবে। অবশেষে রাজ্য স্কুল বিভাগ অর্থাৎ স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট অপর হচ্ছে যে WBBSE অর্থাৎ West Bengal Board of Secondary Education আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিল যে 31 মে মোট পর্যন্ত তোমাদের গরমের ছুটি থাকবে এবং ২রা জুন অর্থাৎ ২রা জুন 2025 ওটা তোমাদের মন্ডে হচ্ছে সোমবার পড়ছে, সোমবার থেকে স্কুলটা খুলে যাবে। তো বিস্তারিত এটা পড়বে তোমরা। গরমের ছুটি স্কুল খোলার তারিখ তো বলেই দিলাম ২রা জুন। তোমরা এখানে একটা দেখতে পাচ্ছ কোন কোন রাজ্যে সমস্ত এই সব বিভাগগুলো যে যে অন্তর্ভুক্ত সেসব রয়েছে। স্কুল খোলার এবং ছুটির সময়সূচি এক নজরে দেখতে পাচ্ছ। ছুটির সময় রয়েছে 30শে এপ্রিল, যে নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী শেষ ছুটি হচ্ছে 31শে মে, অ্যান্ড স্কুল রিওপেনিং হচ্ছে যে ২রা জুন, অর্থাৎ তোমাদের ১লা জুন হচ্ছে যে সানডে পড়ছে, তো রোববারটা ছুটি দিয়ে তোমাদের 2 জুন থেকে স্কুলটা খুলে যাবে। তো এবারে হচ্ছে যে তোমাদের উচ্চ মাধ্যমিক অর্থাৎ সেমিস্টার সিস্টেম উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক নিয়ে উদ্বেগ হচ্ছে যে কীভাবে এত তাড়াতাড়ি তোমাদের সিলেবাসটা শুরু করবে, বা যেহেতু তোমাদের রুটিনটাও দিয়ে দিয়েছে দোসরা সরি তোমাদের ৮ই সেপ্টেম্বর থেকে তোমাদের থার্ড সেমিস্টার অর্থাৎ উচ্চ মাধ্যমিকের এইচএস স্টার্ট হচ্ছে থার্ড সেমিস্টারে। তো কীভাবে সিলেবাস শেষ হবে সেটা তো পরে জানা যাবে, সেরকম ভিডিও আমিও আনবো। তো তোমাদের বলে রাখি এই চ্যানেলে আমি আরও এমসিকিউ সিরিজ আনবো, আমি নিজের সাধ্যমতো চেষ্টা করছি। তো এইচএসের হচ্ছে যে সমস্ত সায়েন্সের সাবজেক্টগুলো এবং বাংলা ইংলিশটাও যদি পাশাপাশি ভিডিও দেওয়া যায় এমসিকিউ, সেগুলো চেষ্টা করছি। তোমরা আমার টেলিগ্রামে জয়েন করে যাও, সেখানে আমি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের PDF share করছি, যেমন নিটের, এছাড়াও WBJEE mains এসবের নোটস আমি কিছুদিন অন্তর অর্থাৎ তোমাদের এই থার্ড সেমিস্টারটা কেটে যাওয়ার পর, কারণ একদম শেষ সময়তে সবাই সব ফর্ম ফিল আপ করে, তখন এই নোটসগুলো দেওয়া শুরু করবো। তো এটাই বলে রাখছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, প্রচুর প্রচুর শেয়ার করো। এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। আজকের মতো এই পর্যন্ত রাখছি। Thank you for watching and keep sharing. Bye bye.